Hello friends, welcome back to my channel Bong Girl's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একটা স্ন্যাক্স, যেটা ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি নিয়ে নিচ্ছি মিক্সিং বোলে 2 কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন এবং 1 চা চামচ সাদা তেল। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো মতো মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে এই ময়দাটা মেখে নেব। আমরা সাধারণত লুচি বা পরোটার জন্য যেভাবে ময়দা মেখে থাকি তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটা আমি গ্রেট করে নিলাম। নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমটাও একইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, প্রায় অর্ধেকটা ক্যাপসিকাম কুচি, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মিক্সড হার্বস। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারেন। এবার একটা চিজ আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজ এখানে অপশনাল, আপনারা না দিতেও পারেন। এবার কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি যে ময়দাটা মেখে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা লেচি নিয়ে আমি বড় রুটির আকারে গড়ে নেব। রুটিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না। এবার একটা বাটির সাহায্যে এইভাবে আমি গোল করে কেটে নিচ্ছি। এবার আলু আর ডিম দিয়ে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প পরিমাণে এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণ জল আমি এই সাইডগুলোতে দিয়ে দিচ্ছি যাতে এটা ভালো মতো আটকে যায় এবং তেলে দিলে ছেড়ে না আসে। এবার একটা সাইড ফোল্ড করে নেব। এবার এর মুখটা আমি ভালো করে চেপে দিচ্ছি।
এবার একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি আরও একটু চেপে দিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগবে এবং তেলে দেওয়ার সময় এটা ছেড়ে যাবে না। এইভাবে আমি প্রত্যেকটা স্ন্যাক্স গড়ে নেব। একটি কড়াইতে আমি আগে থেকে সাদা তেল গরম করে রেখেছিলাম। এবার কম থেকে মাঝারি আঁচে এগুলো একে একে হালকা লালচে করে ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে অন্য দিকটাও ভেজে নিচ্ছি। আমার এই স্ন্যাক্স একদম তৈরি। টমেটো কেচাপের সাথে বা শুধু এই স্ন্যাক্স খেতে ভীষণ ভালো লাগে। বিকেলে চায়ের সাথে এই ধরনের স্ন্যাক্স বানিয়ে পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।